ফুলানি আফ্রিকান ব্রাদার্সের ইফতার মাহফিলে অধ্যাপক ডক্টর রুহুল আমিন। মুনার ন্যাশনাল অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ডিরেক্টর ও আল কুরআন দাওয়া সেন্টারের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর রুহুল আমিন গত আট মার্চ শনিবার ফুলানি আফ্রিকান ব্রাদার্স ফিউটা আয়োজিত ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে অন্যান্য অতিথির মধ্যে উপস্থিত ছিলেন মুনা ইয়ুথ সাউথ জোনের প্রেসিডেন্ট ব্রাদার এমদাদুল্লাহ। ফিউটা Islamic সেন্টারের ইমাম মুনা টিমকে স্বাগত জানান। পরে আল কুরআন দাওয়া সেন্টার চেয়ারম্যান সেখানে বিনামূল্যে কুরআন বিতরণ প্রকল্প সম্পর্কে বিশদ আলোচনা করেন। অনুষ্ঠানের প্রতিটি ঘরে বিনামূল্যে কুরআন বিতরণের এই মহৎ প্রকল্পকে সমর্থন করার আহ্বান জানান। ফিউটা নেতা ডক্টর বালডে এবং তার সহকর্মীগণ আল কুরআন দাওয়া সেন্টারের গৃহীত প্রকল্পের জন্য নগদ এক হাজার ডলার তহবিল সংগ্রহ করেন এবং ভবিষ্যতে জেলের মাধ্যমে আর্থিক সহায়তার অব্যাহত রাখার ঘোষণা দেন। ডক্টর রুহুল আমিন একই দিনে পার্ক চেস্টার Islamic সেন্টারে উপস্থিত হয়ে সালাতুল ইশা নামাজ আদায় করেন। সেখানে তাকে স্বাগত জানান নিউ ইয়র্ক নর্থ জোনের president brother Rashed, P I C president brother Nurus Samad এবং ইমাম ওবায়দুল হকও তাকে স্বাগত জানান। তারা এই প্রকল্পের জন্য প্রায় ছয় হাজার ডলার অনুদানের প্রতিশ্রুতি প্রদান করেন।